Good morning everyone, priakshayvlogs একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ বৃহস্পতিবার আর এখন সকাল এই 5টা 20 কি 25 বাজে। কালকে আবার একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম, তাড়াতাড়ি আজকেও উঠেছি, কিন্তু কালকে ওই যে 5টার সময় উঠে পড়েছিলাম, আর আজকে আমার বিছানা ছাড়তে ছাড়তেই 5:15টার মতো বেজে গেছে। তার কারণে যে পৃথ্বীবাবু আমার সাথে সাথে 5টার সময় ঘুম থেকে উঠে পড়েছিল। তারপরে তাকে ম্যানেজ করে মায়ের কাছে দিয়ে আসতে আসতে আমার ওই 5:15 বেজে গেছে বিছানা ছাড়তে ছাড়তে। আর তারপর ঘর থেকে বের হয়ে জানলা দরজা সব খুলে ছাদে উঠতে উঠতে আরও 5-10 মিনিট লেট হয়ে গেছে। তো সে কারণে এখন এই 5টা 20 কি 25 বাজে, আর এখনও ঠিকঠাক মতো সূর্যের আলোটা ফোটেনি। আর এই যে উচ্ছে গাছগুলোতে দেখছেন তো অনেক উচ্ছে হয়েছে, আর এই উচ্ছেগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি। বাজারে যে সমস্ত উচ্ছে পাওয়া যায় সেগুলোর একটা জিনিস যেটা থাকে একটু শক্ত শক্ত হয় আর একটু বেশি মনে হয় তেতো থাকে। আর বাড়ির উচ্ছেগুলো যেটা হয় তেতোটা একটু কম থাকে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এর আরেকটা কারণ হলো আমরা তো একেবারে গাছ থেকে সদ্য নিয়ে যে রান্না করি বা সেদ্ধ করে সেটাও একটা কারণ হতে পারে। আরেকটা কারণ হতে পারে সার। তো বাজারে যেটা কিনতে পাওয়া যায় সেটা তো আর সার ছাড়া তৈরি করে না, আর আমরা যেটা বাড়িতে আমাদের হয় তো সেটা হলো ওই যে সবজি থাকে সেটাকে পচিয়ে, বা ওই যে আমরা যে চা খাই সেই চা পাতাগুলোকে মা পচিয়ে তারপর সার তৈরি করে। তো সেই সারগুলোতে তো কোনো সাইড এফেক্ট নেই। তো এমনিতে বাড়িতে যে সমস্ত সবজিগুলো হয় সেগুলো খেতে ভীষণই টেস্টি হয়, কিন্তু এই ছাদে না এই গরমের মধ্যে বেশি সবজি হয়ে পারে না। তো এই মিষ্টি কুমড়ো গাছটাতে তো এইবার 3-4টে মিষ্টি কুমড়ো গাছে একটা মিষ্টি কুমড়ো হয়নি, কিন্তু আগে কিন্তু হতো। তার কারণ আগে না এতটা গরম পড়তো না, এবছরটা প্রচণ্ড গরম পড়েছে আর রোদের যা তাপ একটা গাছেও একটা ফলও টিকছে না। তার মধ্যে তো এই যে কিছু পাখি আছে তাদের তো আর তুলনা হয় না, তারা ঠুকরে ঠুকরে আর ভীমরুল আবার ঠুকরে ঠুকরে সেগুলোকে নষ্ট করে দিচ্ছে। তো দেখা যাক, এখন আবার চাল কুমড়ো গাছ হচ্ছে, সেগুলোতে আদৌ হয় কি হয় না দেখা যাক। আর আজকে তো ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো তার জন্য এখন একটু আমাকে তাড়াতাড়ি হাত চালিয়ে কাজ করতে হবে। আবার এদিকে আবার ওই যে নির্মল বন্ধু আছে, প্রত্যেক দিন ওই যে বাড়ির আবর্জনা নিতে যে আসে পৌরসভা থেকে লোক পাঠায়, সেই নির্মল বন্ধু আবার ওই 7টা বাজতে 5-10 মিনিট আগেই চলে আসে। তো ওনার আসার কথা ছিল 8টার দিকে, তো সেটাই আস্তে আস্তে 7:30, তারপরে 7টা, এখন আবার 7টার আগে চলে আসছে।
তো সেই কারণেই তার আসার আগেই আমাকে সব কিছু কমপ্লিট করতে হবে, অন্ততপক্ষে স্নান সে আসার আগেই কমপ্লিট করে ফেলতে হবে, নাহলে আবার আজকে বৃহস্পতিবার আরও লেট হয়ে যাবে। তো সে কারণে আজকে একটু তাড়াতাড়ি হাত চালিয়ে কাজ করতে হবে। তো অন্ততপক্ষে 5টা মিনিট একটু ছাদে একটু হেঁটে নিই, না হাঁটলে না ঠিক ভালো লাগে না, শরীরে না শক্তি পাই না আর এনার্জি পাই না। আর এই বেলফুল গাছটাতে কালকে দেখেছিলাম একটাও ফুল ফোটেনি, আজকে আবার দেখছি বেশ কয়েকটা ফুল ফুটেছে। আজকে আবার বৃহস্পতিবার, তো আমাদের ওই যে আগে যে ফুলালি ফুল দিত সকালবেলা করে, তো উনি আবার দেখছি কয়েকটা বৃহস্পতিবার মানে মোটামুটি 1.5 মাস যাবৎ উনি ফুল দিচ্ছেন না। আবার যে তার খোঁজ নিয়েছি তো তখন তার কিন্তু খোঁজও পাইনি কোনো। তো সে আর আসবে না নাকি সে নিরুদ্দেশ হয়ে গেল ঠিক বুঝতেই পারছি না। তো সে ফুল না দেওয়াতে অসুবিধা হচ্ছে ঠিকই, কিন্তু কি করব, আমরা আশেপাশের বাড়ির সবাই আমরা বাড়িতেই ম্যানেজ করে নিচ্ছি। মানে ওই আমের পল্লবের জায়গায় রেডিমেড যে আমের পল্লবগুলো থাকে পেতলের, সেটাই ইউজ করছি, সেটা আমাদের আগের থেকেই ছিল। আর ওই যে পানকলার জায়গায় সুপারি বা হরিতকি দিচ্ছি, আর এভাবেই কোনোরকমভাবে বাড়িতেই ম্যানেজ করে নিচ্ছি। আর ওই যে দুব্বটা ম্যানেজ করছি, আমাদের ওই যে বড় বড় চারিগুলো আছে সেই চারিগুলোতে বেশ কিন্তু ভালো দুব্বো হয়, তো সেখান থেকে নিয়েই ম্যানেজ করে নিচ্ছি। আর বেলপাতাটা পাচ্ছি না, তুলসী পাতা তো বাড়িতেই আছে। তো ওই যে আমাদের ওখানে একটা জমি আছে, এখানে সেই জমিতে একটা বেলগাছ আছে, তো মাকে বলছি যেদিন তুমি যাবে সেদিন একটু বেশি করে নিয়ে আসবে। আর এই গরমের মধ্যে না এই পাতা নিয়ে এসে রাখলেও না সেটা পচে যাচ্ছে, তো এমনি যদি জল দিয়ে ভিজে রাখি তাহলে তো পচে যাচ্ছে, আর যদি এমনি শুকনো রেখে দেই জল ছাড়া তাহলে আবার সেটাকে শুকিয়ে খড়খড়া হয়ে যাচ্ছে, মানে উভয় দিকেই সংকট। আর এই যে আমার পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে, পুজো কমপ্লিটই হয়ে গেছে, এখন আমি নিচে নামবো। আর পৃথ্বীবাবু কিন্তু এখনও ঘুমোচ্ছে। তো আমি ছাদ থেকে নিচে নেমে যেই ঘরে ঢুকেছি পৃথ্বীবাবু কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিল। তারপর ওকে আবার ম্যানেজ করে ঘুম পাড়িয়ে রেখে তারপর আমি এখন এই ব্রেকফাস্ট করবো। আর আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল লুচি, ডিম ভাজা, আর ছিল হচ্ছে চা। আর আজকে আমাদের দুপুরবেলা লাঞ্চে ছিল সাদা ভাত, তার সাথে ছিল ওই যে অড়হর ডালের বড়া, ভীষণ ভালো লাগে খেতে, ভীষণ টেস্টি হয়। আর অড়হর ডালের বড়া ছিল, আর ছিল আমের টক। আর মা হচ্ছে উচ্ছে আর আলু দিয়ে রান্না করেছিল। এই উচ্ছেটা কিন্তু আমাদের গাছের উচ্ছে না, এটা বাজার থেকে কিনে আনা উচ্ছে। কারণ হচ্ছে না গাছের যে উচ্ছেগুলো আছে সেগুলো আর একটু বড় হবে সাইজে। আর এই যে কালকে তেলাপিয়া মাছের ঝোল ছিল, তো রাতে তো আর খাওয়া হয়নি, তো ওই এগুলো দিয়েই আজকে হয়ে গেছে। ও আর শশার তরকারি রান্না করেছিল মা আজকে, আর আমার শশার তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। আর এই গরমের মধ্যে এই শশা বা ডাল এরকম হালকা জাতীয় কিছু খেলে না বেশ ভালো লাগে আর কি, শরীরটা বেশ ঝরঝরে থাকে। এই সময়টা না ওই চিকেন মাটন এগুলো একদমই আমার শ্যুট করে না। আর এই যে পৃথ্বীবাবু ঘুম থেকে উঠে একটু খেলছে। আজকে আবার একটু বিকেলবেলাটা যেটা হয়েছে, ওর ঘুমোতে ঘুমোতে আজকে অনেকটা লেট হয়ে গেছে, মানে মোটামুটি এই 4:30 4:30-এর মতো বেজে গেছে। তারপরে আমি ওই 4টের সময় খেতে গেছি, খেয়ে দিয়ে আসতে আসতে 4:30 তো বেজেই গেছে। তারপর আবার সে উঠেও পড়েছিল ঘুম থেকে। তারপরে এই যে ঘুম থেকে উঠে এখন আবার খেলছে। আর এদিকে বেশ কিন্তু ভালো সন্ধে হয়ে গেছে, আমার ওদিকে আবার সন্ধে দিতেও যেতে হবে। আজকে আবার বৃহস্পতিবার, আর মোটামুটি আশেপাশে সব বাড়িতেই সন্ধে অলরেডি দিচ্ছে। আজকে মনে হয় সবাই একটু দেরি করেই সন্ধে দিচ্ছে। আর এই যে আকাশে কি সুন্দর চাঁদ দেখা যাচ্ছে। আর আজকে তাহলে এ পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে আর একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।